নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। আজকে সকাল থেকে আকাশের মুখ ভার, কিন্তু গরম যায়নি, গরম আছে। আমার ফ্ল্যাটের রুমে গরম আছে, ব্যবসা গরম। রান্নাবান্না তো করতেই হবে প্রতিদিনের মতো। আজকে একটু অসুবিধে হয়ে গেছে, আজকে আমার গিন্নির একটু শরীরটা ভালো নেই, মানে খারাপ হয়েছে। আসলে এই প্রচণ্ড গরম, ঘাম সব দিয়ে শরীরটা খুবই খারাপ। তা আমি যতটুকু পারবো আজকে একটু কোনো রকম ডালে ঝোলে করে খেয়ে নিতে হবে আর কি। আর আমি যেদিনকে রাঁধি ওই সব রাঁধতে পারি না, একটু মাংস একটু মাছ টুকটাক ওপর ওপর হালকা হালকা রান্নাবান্নাগুলো আসে। এইসব ক্রিটিক্যাল রান্না আমি পারি না, তবু চেষ্টা করছি। তা এখন ডাল চাপিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে, মুসুর ডাল। এই মুসুর ডালটা করি, একটু ভাজা ভুজি সেদ্ধ মেদ্ধ, তারপরে দেখি কি করা যায়। দেখতে থাকুন আজকে আমার রগড় দেখতে থাকুন। এই যে ডাল সেদ্ধ করতে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে। জানি না নুন হলুদটা কোন সময় দেবো, আমি জিজ্ঞেস করে নিই একবার। বলছি নুন হলুদ কখন দেয়
কিসে?
ডালে? ডালে সেদ্ধ করার সময়?
ডাল সেদ্ধ হচ্ছে?
হ্যাঁ আনবো।
মাংস আনবে বললে?
ডাল ডাল কখন সেদ্ধ, কখন দেয়
সেদ্ধ হয়ে গেলে। ডাল সেদ্ধ আবার মাংস?
সেদ্ধ? ওই মাংস শুকনো শুকনো করবো একটু অন্যরকম, যাতে তোমার খেতে ভালো লাগে ওই রকম করবো। যাকে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে নুন হলুদটা দেয়, তাই তো? ঠিক আছে, আমি জেনে নিলাম জাস্ট।
ভিডিও করছো?
এরপরে আর কিছু করবো। হ্যাঁ হ্যাঁ বাবা, এই ভালো করে মুসুর ডাল ধুয়ে নিলাম, তাও ফেনা হচ্ছে কেন এত? ওটা কি ফেলে দেবো ফেনাটা?
হাতায় করে করে
আচ্ছা ঠিক আছে। এই যে ফেনা উঠছে একটা, ফেনাটা হাতায় করে করে একটু ফেলতে হবে। হুম বাস, তাহলে ডালটা সেদ্ধ হোক আপাতত। আমি সাতলাবার আইটেমগুলো রেডি করি। এখানে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ দিয়ে হবে মুসুর ডাল তো।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে সাঁতলাবো। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা, একটু জিরে, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ। এই দিয়ে আমি সাঁতলাবো। পেঁয়াজটা একটু ভাজি ভাজি না হলে তো ডালতে পারছি না। আমি ক্যামেরা ধরেছি, আমি খুন্তি নাড়ছি, একটু ভাজি ভাজি হোক। এখানে ডাল সেদ্ধ করে রাখা আছে, এটা একটু ভাজি ভাজি হলে আমি শুধু ঢেলে দেবো, হয়ে যাবে। সাঁড়াশিটা কোথায় গেল? মোটামুটি পেঁয়াজ ভাজি হয়ে গেল। এইবার এই ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। সাঁতলানো ভালোই রং নিয়ে এসছি ডালের আমি। জিরেটা একটু বেশি হয়ে গেল কিনা বুঝতে পারছি না। এবার এটাকে এক ফুট দিয়ে নামিয়ে নেবো, তাহলে আমার ডাল কমপ্লিট। এবার এটা ভাজাভুজি ভাজবো। আর একটু বাজার থেকে আমি ঝট করে দৌড়ে গিয়ে চিকেন নিয়ে এলাম। চিকেনটা দেখি এটা কিছু করতে পারি কিনা। ডালটা ফুটুক। ডালটা মোটামুটি হয়ে গেল, ডালটা এবার নামিয়ে নেবো। এবার কিছুক্ষণের জন্য গ্যাসটা অফ থাক, আমি মাংসটা ব্যবস্থা করি। আর এই ডালের সঙ্গে একটু কিছু ভাজাভুজি করে নিলেই হবে। এই যে ডাল কমপ্লিট। ডাল তো নামিয়ে দিলাম। এইবার একটুখানি ওই গোলমরিচ চিকেন করব দই টই দিয়ে। কি কি লাগছে আপনাকে দেখাই, আপনাদের কি কি লাগে। লাগবে একটু লঙ্কা গুঁড়ি, একটু জিরে ধনে গুঁড়ি, এখানে একটু কাজু ভিজিয়ে রেখেছি, লাগছে পেঁয়াজ, আদা, রসুন, লাগছে গোলমরিচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটা পাতিলেবু, টক দই, লবণ তো আছেই। আর যদি সাদা হয় তাহলে হলুদ লাগবে না, আর যদি আমি সাদা না করি তাহলে হলুদ। আমি সাদা করব না, আমি একটু হলদেটে টাইপেরই করব। তাহলে শুরু করে দিই। মাংসটাকে জল ঝরাতে দিয়েছিলাম ভালো করে ধুয়ে, এবার এই মাংসটাকে এর ভেতরে
বারোটায় উঠেছে সব, বারোটা পাঁচেই সব রওনা হয়ে গেছে, বেরিয়ে গেছে।
পাত্রের মধ্যে দিলাম। ছোট হয়ে গেছে।
মানে ওরা সব রেডি হয়ে বসছিল, এই অটো পেয়েছে।
একটু বড় হলে ভালো হতো পাত্রটা, ঠিক আছে, অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, দিলাম এক চামচে গোলমরিচ, আর দিলাম এর মধ্যে একটু লবণ। এবার এটাকে ভালো করে মাখাবো। আর এর মধ্যে আরেকটু জিনিস দেব, সাদা তেলও দেওয়া যায়, সর্ষের তেলও দেওয়া যায়। আমি একটু সর্ষের তেলই দেবো, হালকা করে একটু সর্ষের তেল দিলাম। এটাকে এবার এইভাবে ঢেকে রেখে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়া চাপিয়ে দিলাম, হালকা করে একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, চিমনিটা চালিয়ে এর মধ্যে ফেলে দিলাম আদা কুচি, ফেললাম চার টুকরো পাঁচ টুকরো রসুন, এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজুগুলো। এর মধ্যে দিয়ে দিলাম হালকা করে একটু জল। এবার এটাকে নামিয়ে নেব। এবার এটাকে ঠান্ডা করতে দেব। চিমনিটা অফ করে দিলাম। এখানে মাখানো আছে, আর এখানে এটাকে ঠান্ডা করতে দেওয়া হলো। যে মশলাগুলোকে ঠান্ডা করতে দিয়েছিলাম সেগুলোকে এবার মিক্সিতে দেব। আর এর মধ্যে দেব দু তিন চামচে টক দই। দিয়ে এটাকে একসঙ্গে মিক্সি করব।
মনে হয় হয়ে গেছে। ভেতরে কিছু আস্ত থাকলো কিনা দেখি, না, এটা এর ভেতরেই থাক। এই যে মিক্সি হলো, এটা এর ভেতরেই থাক, এটাই আসল মশলা। এইবার মোটামুটি সব জোগাড় যন্ত্র হলো। এইবার গ্যাসটাকে জ্বালিয়ে কড়া চাপিয়ে দিলাম। এইবার রান্না প্রণালী শুরু। কড়াই দিলাম হালকা তেল, সর্ষের তেল, তার সঙ্গে পড়ে গেল দু চামচে বাটার। এবার চিমনিটা চালিয়ে দিই, পুদিনাটা, এই চিমনিটা। এর মধ্যে পড়লো একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এবার যে মাখিয়ে রাখা মাংসটা ছিল ওটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে খানিকটা নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজি ভাজি করতে হবে, ভাজি হোক। মাংসটা মোটামুটি এই পর্যায়ে এলে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি এবং জিরে গুঁড়ি। আর এইটা এইটা অনেকে দেয় না গোলমরিচের ইয়েতে সাদাটে, তা আমার বাড়ির লোক আবার সাদা সাদা মাংস পছন্দ করে না, তাই অপশনাল এটা একটু হালকা করে হলুদ দিয়ে দিলাম।
এই পর্যায়ে মোটামুটি ঢেলে দেওয়া হলো মাখিয়ে রাখা মশলা। এর মধ্যে একটু জল হালকা দিতে হবে। মিক্সি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এইবার এটাকে আমার ধিমে আছে পনেরো মিনিট ঢেকে রাখতে হবে। আর একটু জল পড়বে হালকা। এতে দিতে হবে একটু লবণ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
পড়ে গেল স্বাদ মতো লবণ। এটাকে ব্যালেন্স করার জন্য পড়ে গেল একটু হালকা চিনি। এটাকে বেশ করে মাখিয়ে নিয়ে এবার এটাকে দিয়ে দেওয়া হলো চাপা। চাপা থাক। হ্যাঁ, চা এবার করবো মাংসটা নামিয়ে। মাংসটা হয়ে গেল, এবার নামিয়ে নেবো। মরিচ এর মধ্যে আর আর গোলমরিচ দিলাম না। এবার এটাকে কাইয়ে নিই। তাহলে গোলমরিচ চিকেন তো দেখলেন, রাঁধলাম, ছাড়া বেড়া ছাড়া বেড়া করে রেঁধেছি, টেস্ট করালাম, গিন্নির হয়েছে সর্দি জ্বর, ঘেমে স্নান করে সর্দি জ্বর হয়ে গেছে, মাথা তুলতে পারছে না, মাথা ভারী, কী করবে। একটু ডাল করলাম, একটু ওই চিকেন শুকনো শুকনো করলাম, আর একটু ওই কিছু ভাতে বা ভাজা করে নিচ্ছি, হয়ে যাবে। ওটা আর দেখাবো না, পটল ভাজবো কি ভাতে করবো। যাই হোক, আমার তো চা খাওয়ার সময় কবে পার হয়ে গেছে। এখন আমি এই স্টিলের আজকে কাপই বা দেবে কে, করেই বা দেবে কে? আমাকে দেখে একটু দেখুন, যাদের গিন্নি বিছানায় পড়ে যায় অসুখে বা একটু জ্বর জারি হলে বা একদিন না থাকলে তার কি হাল হয়, সেটা আমাকে দেখে অনুভব করে নিন। তা যাই হোক, আমি বানিয়ে নিয়েছি একটু চা লিকার। আজকে আর লিকারের রং দেখতে পাবেন না, না দেখাই ভালো। এটা খাই, খারাপ হয়নি মোটামুটি, তবে তার মতো না। তাহলে এটা খাই, খেয়ে এখন তো দেখি আবার এই সব রান্নাবান্না হয়েছে। একটু গিন্নি তো আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন, হয়তো মাথা তুলে উঠবেন, উঠে দেখবেন ছেঁড়া বেড়া, একটু গোছ গাছ করে তারপরে চান টান করে নেবো আর খাওয়া, ঠিক আছে। স্নান করে এলাম, বাইরে তো মেঘলা আর বৃষ্টি একভাবে চলছে। আজকে এখানে যা দেখবেন সবই আমার হাতের রান্না।
ভাত, ভাতটাও করেছি আমি, কাঁচা লঙ্কা, পটল ভাজা চেষ্টা করেছি গিন্নির মতো বেসন দিয়ে পোস্ত দিয়ে, দু কোয়া রসুন, আজকে স্যালাড কাটিনি। এটা ডাল, একটু আলু দিয়ে একটু গাঢ় গাঢ় মুসুর ডাল রাঁধলাম, দেখলেনই তো। আর এটা হচ্ছে যেটা রাঁধলাম হচ্ছে ওই গোলমরিচ চিকেন, দই টই দিয়ে রেঁধেছি, একটু অন্য স্বাদের হয়েছে, আমি টেস্ট করেছি, ভালো হয়েছে। আর এটা হচ্ছে টক দই। তাহলে খেতে বসে যাই। তাহলে বসে গেলাম, আজকে অনেক বেলা হয়েছে। রসুন দু কোয়া, ডাল তো হয়নি, মুসুর ডালের তরকারি হয়ে গেছে। দুটো আলু কুচিয়ে ফেলে দিয়েছিলাম ভেতরে, ওই আর কি, মন্দের ভালো, খারাপ হয়নি। তবে পটলগুলো চেষ্টা করেছি গিন্নির মতো ভাজতে, বেসন পোস্ত টোস্ত দিয়ে। এটা আর দেখাইনি, কিন্তু আমি এটা ভেজেছি। হুম, চলে যাবে, ডাল পটল ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। এটাও আমার টেস্ট করা হয়ে গেছে। এটা মরিচ চিকেন, গোলমরিচ অল্পই দিয়েছি। গ্রেভিটা খুব টেস্টি হয়েছে। এই যে গ্রেভি, এটা অ্যাকচুয়ালি পরোটা রুটি দিয়ে খাওয়া পক্ষে খুব ভালো। তা ভাবলাম একটু রাঁধি, রেঁধে ফেললাম। সেদ্ধ হয়েছে, ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তবে গিন্নির মতো অত টেস্টি না, তবে খাওয়া যাবে, খাওয়া যাবে, ভালোই হয়েছে। তাহলে আর তো রইলো টক দই, ওটা তো টেস্ট করে বললাম মোটামুটি। ভাজা ডাল দিয়ে খাই, তারপর ওটা দিয়ে একটুখানি ভাত মাখিয়ে খেয়ে টক দই দিয়ে খেয়ে উঠে পড়বো। তাহলে খাই।